কিছুটা কমেছে বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ তিরিশ জুলাই দু হাজার পঁচিশ বুধবার। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেটটা নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। কারণ বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিক সাতাশ টাকা, সোনালি হাইব্রিড একত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফার্মি সাতাশ টাকা, টাইগার তেতাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চাটা চুয়াল্লিশ টাকা। খামারি বন্ধুরা, আজকে ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে, আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চব্বিশ থেকে সাতাশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা এবং প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা। খামারি বন্ধুরা, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো কিনবেন। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়তই ব্রয়লার মুরগি এবং সকল মুরগির বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।